পথ নিরাপত্তার বিষয়ক সচেতনতা শিবির বীরভূমের লোকপুর থানায়। সাবধানে চালাও, জীবন বাঁচাও, ঘুরছে চাকা, ব্যস্ত মন, এখন কেন কানে ফোন, ঢাকা থাকুক মাথা, সুরক্ষাই শেষ কথা। হ্যাঁ, এরূপ স্লোগানগুলিকে সামনে রেখে চলছে পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতা প্রচার অভিযান। বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং লোকপুর থানার ব্যবস্থাপনায় শনিবার ভাট্টি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পড়ুয়াদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির ওপর একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। কচিকাঁচাদের মধ্যে কিভাবে পথ পারাপার করতে হবে, কোন দিক দিয়ে পথ চালাতে হবে, ট্রাফিক সিগন্যাল চিহ্নিত অনুযায়ী পথ পারাপার ইত্যাদি বিষয়গুলো পাঠদানের ন্যায় পড়ানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লোকপুর থানার এএসআই অর্ক কুমার দাস, স্থানীয় শিক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণাল কান্তি ভট্টাচার্য সহ অন্যান্য শিক্ষকগণ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
Safe drive and save life মানে বলছে যে ঠিকমতো রাস্তাতে গাড়ি যারা চালাচ্ছে তাদেরকে সতর্কতা অবলম্বন করে চালানো খুবই দরকার। কারণ আমি ফুল স্পিডে গাড়ি চালাচ্ছি, হ্যাঁ, ব্যাক সাইড, সামনের সাইড সবগুলোকে লক্ষ্য করে কিন্তু গাড়ি চালাতে হয়। কারণ যখন কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল তখন তো কোনো কারোর জীবনকে আমাদের রক্ষা করা তো আমাদের প্রাথমিক, আমাদের সেটা তো একটা কর্তব্য, মানে যাতে যা কোনো রকম অ্যাক্সিডেন্টটা না ঘটে সেই জন্যে আমাদেরকে সর্বদাই, হ্যাঁ, নিরাপত্তার সঙ্গে এবং অপরের জীবনটা আমার কাছে মোস্ট প্রেসিয়াস দেন, হ্যাঁ, আমার কাছে সবই, তার জীবনটা আমাদের কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ। অতএব আমাদেরকে সেরকম সতর্কতা অবলম্বন করে, হ্যাঁ, রাস্তাঘাটে চলতে হবে। এবং তোমাদেরও কিছু দেখার দরকার আছে, যখন তোমরা রাস্তা ক্রস করছো তখন দেখবে যে কোনো গাড়ি আসছে ফ্রন্টে কিংবা সাইডে কোনো গাড়ি আসছে কিনা, সেগুলোকে ভালোভাবে লক্ষ্য করে তারপরে তোমরা রাস্তাঘাট ক্রস করবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে। আচ্ছা, মাস্টারমশাই, আর কেউ আছে? আচ্ছা, কোনো ছাত্রছাত্রী সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে যারা বলতে চায়, দু চার কথা বলতে পারে। এটা টান করে ধরতে হবে, এই সাইড আসো, এই সাইড আসো, হ্যাঁ, এবার টান করে ধরো, মুখের কাছে নিয়ে যাও, কিচ্ছু হবে না। না, যাও, মুখের কাছে নিয়ে যাও। হ্যাঁ।
আমি আমার স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক এবং লোকপুর থানা থেকে আগত পুলিশদেরকে সসম্মানে স্বাগত জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি এবং আমি এই বলে আমি আমার বক্তব্য শুরু করছি। হেলমেটবিহীনভাবে গাড়ি চালানো ঠিক হবে না এবং যে সবুজ আলো জ্বললে তখন আমাদের রাস্তা পারাপার করা ঠিক হবে না এবং মদ্যপান বা ধূমপান করে আমাদের গাড়ি চালানো ঠিক হবে না। রাস্তায় কলার খোসা ফেলা আমাদের ঠিক হবে না এবং যে হেলমেটভাবে গাড়ি চালাচ্ছে না, যেমন ঘরের লোকেদেরকে, গার্জেনদেরকে, গার্জেন আপনার হেলমেট না নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তাকে বলতে হবে, বাবা কিংবা কাকা, যেমন বাবাকেই বলা হবে, বাবা, তুমি হেলমেট নিয়ে যাচ্ছ না, হেলমেট নিয়ে যাও। এবং ফোনে কথা বলতে বলতে রাস্তা পারাপার বা ড্রাইভিং করা চলবে না এবং ট্রাফিক আইন মেনে চলতে হবে।
ঠিক আছে।